মুর্শিদাবাদ রেল স্টেশন এলাকায় শনিবার জনসভা করলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। উপস্থিত ছিলেন জেলার দুই বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ ও সুব্রত মৈত্র। মুর্শিদাবাদ জেলার এই দুইটি বিধানসভাতে শক্তিশালী রয়েছে বিজেপি। আর এখানেই গত কয়েকদিন আগে প্রশাসনিক সভায় এসেছিলেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরেই বিরোধী দলনেতার জনসভা হওয়ায় অনেকটাই অক্সিজেন পেল জেলার গেরুয়া শিবিরের নেতাকর্মীরা।
এখানেও কার্যত জামাতের সরকার চলছে। এই লালবাগেই মুখ্যমন্ত্রী উন্নয়নের কথা বলতে আসেননি, রঘুনাথগঞ্জ শিল্প তালুকের কথা বলেননি, রেজিনগর শিল্প তালুকের কথা বলেননি, মুর্শিদাবাদের নদী ভাঙনের কথা বলেননি, মুর্শিদাবাদের লক্ষ লক্ষ ছেলে কেন বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক তাদের কি করে ফেরানো হবে সে কথা বলতে আসেননি। তিনি কি বলেছেন এখানে? হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, মুসলমান হিন্দু। এখানে হিন্দুদের রক্ষা করার দায়িত্ব দিয়ে গেছে তিনি, মানে তার ভাষায় এখানে সংখ্যাগুরু যারা তাদেরকে, অর্থাৎ মুসলিমদেরকে দায়িত্ব দিয়ে গেছে। এটা মুখ্যমন্ত্রীর কথা। মুখ্যমন্ত্রীর চোখে কেন হিন্দু মুসলমান হবে? গুন্ডা গুন্ডা, জঙ্গি জঙ্গি, খুনি খুনি, ধর্ষণকারী ধর্ষণকারী, এইটা কেন হবে? তা স্বাভাবিকভাবে বাংলাদেশে যা হচ্ছে এপারেও তাই হচ্ছে। জামাত প্রভাবিত সরকার, তারা এই কাজ করে ওখানে হিন্দু শূন্য করতে চাইছে, যাতে পাকিস্তান আফগানিস্তানের মতো, পাকিস্তান আফগানিস্তানে যেমন শিখ হিন্দু শূন্য করেছে, বাংলাদেশকে হিন্দু শূন্য করতে চায়। আমরা এই বাংলাতেই স্বাধীনতার আর পাওয়ার পরে সত্তর পার্সেন্ট ছিল হিন্দু, পঁচাশি পার্সেন্ট ছিল, আজকে আমরা সত্তর পার্সেন্টে নেমে গেছি।
Bangla Today Now.